আজকে মির্জা ফখরুলের খুব খারাপ লাগে। এবং বিএনপির নির্লজ্জ নেতাদের কাজ কারবার আপনারা যদি দেখেন, বিএনপির টপ মোস্ট কিছু নেতা তাদের বাসায় অনেককে আশ্রয় দিয়েছে। যে বিএনপির 7 থেকে 10 জন আমি ভারতীয় কুত্তা, ভারতীয় কুত্তা, আপনারা রাইট শুনেছেন, ভারতীয় সুবিধাভোগী কুত্তা, নারী কুত্তা এই হারামজাদাদের বাসায় আছে। আপনারা মোটেও অবাক হবেন না। এবং এই কুত্তাগুলো কারা? মুজিবের নাম ধরে যে কান্দে, মুজিবের নাম ধরে কান্দা এক শুয়ারের বাচ্চার নাম আপনারা জানেন না, কথায় কথায় কান্দে মুজিবের জন্য, তার নাকি কলজা বাইরে হয়ে যায়। কিন্তু এই মির্জা ফখরুলকে কেউ জিজ্ঞাসা করে না। এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম ক্রসফায়ার শুরু হয়েছে। আমি আপনাদেরকে একটা লোকের কথা বলি, মাহফুজ আনাম, ডেইলি স্টারের মাহফুজ আনাম। এই মাহফুজ আনাম বেগম জিয়াকে যখন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় মিথ্যাভাবে ভুয়া একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায়, মাহফুজ আনাম ওই বিচার কার্যের ডিটেল যে বেগম জিয়া অন্যায় কত নিখুঁত ভাবে করেছে, তারেক জিয়া কত নিখুঁত ভাবে করেছে, বেগম খালেদা জিয়ার উপরে যে জুলুম করা হয়েছে, একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে দুমড়ে মুচড়ে পিষে ফেলা হয়েছে, মাহফুজ আনাম কোনোদিন এই কথা বলে নাই। মাহফুজ আনাম এবং প্রথম আলোর মতি, এরা সবাই একত্র হয়ে তারেক জিয়ার ডাকনাম দিয়েছে খাম্বা, একত্র হয়ে তারেক জিয়াকে বিষোদাগার করেছে, তারেক জিয়ার 14 গোষ্ঠী ধুয়ে দিয়েছে। এই মাহফুজ আনাম কথায় কথায় বলেছে তারেক জিয়ার এমন কোন কোয়ালিটি নাই যে বাংলাদেশের লিডারশিপ আসতে পারে। এবং এই মাহফুজ আনাম বলেছে বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে, যে চুক্তিতে খালেদা জিয়ার সম্মতি ছিল। নির্দ্বিধায় তার ছেলেকে সে এতটা প্রশ্রয় দিয়েছে যে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে তারেক রহমান। কে বলেছে? মাহফুজ আনাম। কিন্তু মাহফুজ আনামকে কোনোদিন বলতে শোনা যায় নাই সজীব আহমেদ ওয়াজেদের অপরাধের ফেরিস্তে। আজকের এই কথাটাকে আমি কেন টানলাম? কেন টানলাম? এদের তো কোনো ইমান নাই, এদের কোনো চরিত্র নাই। কেন চরিত্র নাই? যে মাহফুজ আনাম কথায় কথায় বেগম জিয়াকে অসম্মান করেছে, বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে, তারেক রহমানকে অপরাধী বানিয়েছে, তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে। দেখেন, সেই মাহফুজ আনামের সাথে গলা জড়াজড়ি করে কথা আছে না? আজকে শিবিরের লোকজনরা বলে না, আমরা তো আওয়ামী লীগ ছাত্রলীগের ভিতরে লুকিয়েছিলাম জীবন বাঁচাতে। এই ল্যাঙ্গট পরা হারামজাদারা এক সময় কি বলবে জানেন? আমরা তো বিএনপির ভিতরে লুকিয়েছিলাম এই আওয়ামী লীগ জয় বাংলা বলার জন্য। এই কুত্তার বাচ্চারা বলবে, আরে শুয়ারের বাচ্চা, ঢাকা একসময় চান্দা বাচ্চা ছিল, শুয়ারের বাচ্চা। এই দেশের অপরাধ বাড়বে না কেন আমাকে বলেন? বাংলাদেশে কেন অপরাধ বাড়বে না? আপনারা বারবার বলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম কার বাল ছিঁড়তেছে, কেন অপরাধীদের গ্রেপ্তার করা হয় না? কেন বাংলাদেশ বিকাম, ঢাকা মহানগরী become one of the crime spot?
হবে না কেন? আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সার্বিকভাবে ভদ্রভাবে চেষ্টা করছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, ওকে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করো, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটা করবে না এবং করতে দিবে না এবং এটার সাথে কোঅপারেটও করবে না। ওখানে গিয়ে মন্তব্য করেছে, রাওয়ায় মন্তব্য করেছে, আপনারা নিজেদের এই ভুল বোঝাবুঝি থাকলে মারামারি করলেই হবে, সেই হবে। কিন্তু কুত্তার বাচ্চা একবারও বলে না 626 জন অপরাধীকে সে নিজে আশ্রয় দিয়েছে, অন্যায়কে আশ্রয় দিয়েছে, অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, ধর্ষকদের আশ্রয় দিয়েছে, দুর্নীতিগ্রস্তদেরকে আশ্রয় দিয়েছে। নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে। নিজে খুনিদেরকে আশ্রয় দিয়ে, খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না, অপরাধ করা চলবে না, অপরাধ বন্ধ করতে হবে। ও নিজে একটা শয়তান, জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়েছে, অপারেশন ডেভিল হান্ট। আজকে যদি বলে যেসব অপরাধীরা কোথায়, দর্শকবৃন্দ, এটা থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই অপরাধীরা কোথায়। এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেংটি পরা কুত্তার বাচ্চাদের বাসায়, এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে, এসব অপরাধীরা বঙ্গভবনে, যারা বসে প্ল্যান করে ঢাকায় কিভাবে অপরাধ কর্ম আকাশচুম্বী করা যায়, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিহ্ন করা যায়, কিভাবে বদনামের মধ্যে ফেলা যায়, কিভাবে আন্ডারমাইন করা যায়, বঙ্গভবনে বসে প্ল্যান করে, ক্যান্টনমেন্টে বসে প্ল্যান করে, মির্জা ফখরুলের বাসায় প্ল্যান করে, মির্জা আব্বাসের বাসায় প্ল্যান করে, আব্দুল আউয়াল মিন্টুর বাসায় প্ল্যান করে, আমির খসরু মাহমুদের বাসায় প্ল্যান করে, ইকবাল হোসেন টুকুর বাসায় প্ল্যান করে, সামা ওবায়দের বাসায় প্ল্যান করে। টার্গেট একটা, ডক্টর ইউনূসকে যে কোনো মূল্যে ডিসক্রেডিট দিয়ে তাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস কোন ফখরুদ্দিন মঈনুদ্দিন না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিচারপতি লতিফুর রহমান না বা অন্য কোনো বিচারপতি না, উনি সুরেন্দ্র কুমার সিনহা না। ওই নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে, তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারণে। লেংটি পরা ভারতীয় শুয়োর তেলাপোকা, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি। আজকে গতকালকে লেংটি পরা ভারতীয় শুয়োর তাদেরকে দিয়ে বলিয়েছে, এটার সাথেও বিএনপির উইং জড়িত, তারা বলিয়েছে। কি বলেছে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং এ ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটা কথা বলেছে, খুব তাড়াতাড়ি নির্বাচন দিলে ভারতের সাথে সমগ্র বিষয় তাদের যত বিষয় সমস্যা রয়েছে সবকিছু নিষ্পত্তি হবে। দর্শকবৃন্দ, এই একটা বিষয় আপনাদেরকে আমি বলি, ভারত কি বলেছে এ কথাকে যদি আমরা গুরুত্ব দেই, আপনাদেরকে আমি বলি, ভারতের আরএসএস এর এই যেসব মন্দির আছে, মন্দিরের পুরোহিতরা কোনো একটা সময় যখন যুবতী বিধবাদের তাদের কাছে নিয়ে যেত, তারা ভগবত গীতা ভগবত ভগবত বলতো আর ওই নববধূকে ধর্ষণ করত, যাদেরকে সেবাদাসী বানাতো। এখন এই কথাটাকে আমি কেন টানলাম জানেন? একটা কারণ, তারা বলছে, রণধীর জয়সওয়াল বলছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা নির্বাচন দেয় এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে সমগ্র সমস্যাগুলো নিষ্পত্তি হবে। দর্শক কিন্তু আপনারা একা একা একটু চিন্তা করে দেখেন, গত 53 বছরে বাংলাদেশ কিভাবে আর চেষ্টা করবে এই ভারতের সাথে নত জানু পা চেটে আর কতবার চেষ্টা করবে? আমাকে এই কথাগুলোর জবাব আপনারা কি কেউ জানেন? এর কোনো ব্যাখ্যা আছে? তারা বলছে যে অন্তর্বর্তীকালীন একটা নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দেয়, আর এই বিএনপির হুগলিরা গাবররা এরা যদি সরকার গঠন করে, সবকিছু নাকি নিষ্পত্তি হয়ে যাবে। এটা কে বলে জানেন? মির্জা ফখরুল, মির্জা আব্বাস। এই লেংটি পরা উলঙ্গ হারামজাদা সামাজিক বেশ্যারা বলে সব সমস্যা সমাধান হবে। রণধীর জয়সওয়াল এই কথা বলছে, সব নিষ্পত্তি হয়ে যাবে। আপনারা কি জানেন ওই শুয়োরের বাচ্চা আরো কি বলেছে? বাংলাদেশে নাকি হিন্দুদেরকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে ঘুরানো হচ্ছে, তাদেরকে নাকি উলঙ্গ করে তাদের শরীরে পিপিলিকা দিয়ে তাদেরকে লেহন করানো হচ্ছে, তাদেরকে উলঙ্গ করে নাকি কোনো কুকুরের খাঁচায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, হিন্দুদের সম্পত্তি নাকি বাংলাদেশিরা চেটে চেটে খাচ্ছে, হিন্দু মেয়েদেরকে নাকি স্কুল কলেজ থেকে টেনে হিঁচড়ে নামিয়ে নিচ্ছে, মন্দিরে গিয়ে নাকি তাদের মন্দিরের ওটাকে কি বলে মূর্তিকে চেটে চেটে ধ্বংস করে দিচ্ছে। আরো শুনবে, বিয়ে বাড়ি থেকে হিন্দু মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আমি কেন ড্রামেটিক হইতে বলছি আপনারা জানেন? কারণ এগুলো সব মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা কথা। এই জন্য আমি ড্রামাটিক ওয়েতে আপনাদেরকে বললাম, ঠিক আছে? আমি ড্রামাটিক ওয়েতে বললাম। তারা বলছে একটা হিন্দু মেয়ে ঘর থেকে বেরিয়ে ইউনিভার্সিটিতে যদি যায়, পালাক্রমে ধর্ষণের শিকার হয়ে বাসায় আসে। আপনাদেরকে একটা কথা বলি, আমার কথা, অভিজ্ঞতার কথা। একটা লোক আমার সাথে ইন্টারভিউ করতে আসলো, আজকের কথা না, 95-96 সালের কথা। উনি ডক্টর, উনি আবার এখানকার কোন কলেজের প্রফেসর। তিনি বলছে বাংলাদেশে হিন্দু মেয়েরা তো ঘর থেকে বেরোতে পারে না। কেন? হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে কি হয়? হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে রিক্সা থেকে টেনে নামিয়ে তাকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে জনসমক্ষে। আমি বলছি তাই? তা তো বিশাল কিছু। আমি তার সাথে, দর্শকবৃন্দ, আমি গল্প বলছি না, ওই ভিডিওটাই তো আমার কাছে আছে। বলছে হিন্দুদের উপরে এত জুলুম করা হয়। আমি বলছি তাই নাকি?
তারপরে কন্টিনিউ করেন। তো সব শোনার পরে সবার শেষে আমি তাকে বললাম, বাবু আপনি তো কয়েকদিন আগে বাংলাদেশে গেছিলেন, কেন গেছিলেন? বলছে ভাই, হাসি দিয়ে বলছে, ভাই আমি তো বিয়ে করতে বাংলাদেশে গেছি। তাই বললাম, ও আপনি তো বাংলাদেশে গিয়ে বিয়ে করতে গেছেন? সো উনি, আমি বলছে হ্যাঁ, ওই ডক্টর, এবং উনি he claim that he is the lecturer of Columbia University and he does, ওনার আবার ডক্টরেটও আছে। তো উনি বাংলাদেশে গেছে বিয়ে করতে। দর্শকবৃন্দ, উনি বাংলাদেশে কাকে কি, আমি বললাম কাকে বিয়ে করলেন, কোন হিন্দু মেয়েকে? বলছে জি। তো হিন্দু মেয়েটা যাকে বিয়ে করলেন উনি কি করে? বলছে ঢাকা ইউনিভার্সিটিতে উনি এমবিএ করে। তো আমি বললাম উনি কি প্রতিদিন বাসা থেকে ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ড নিয়ে যায়? বলছে না, উনি রিক্সা যায় আসা যাওয়া করে। আমি বললাম উনি কি ঠিক আছে? বলছে জি। আমি বললাম উনি কত বছর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে? বলছে 3 বছর। আর 3 বছরে উনি কতবার ধর্ষণ শিকার হয়েছে? জি, উনি ধর্ষণ। আস্তে করে বললাম, ডক্টর সাহেব আপনি বলছেন বাংলাদেশের হিন্দু মেয়েরা ঘর থেকে বাইরে গেলে ধর্ষণের শিকার হয় প্রতি মুহূর্তে, তাহলে আপনি যাকে বিয়ে করছেন সেটা হিন্দু মহিলা। ওই হিন্দু মহিলা যদি, ওই হিন্দু মেয়েটা যদি ঢাকা ইউনিভার্সিটিতে 3 বছর যায়, একটা মেয়ে যদি প্রতিদিন ধর্ষণের শিকার হয়, তাহলে 3 বছরে ওই হিন্দু মেয়েটা কতবার ধর্ষণের শিকার হয়েছে? আপনি কি জানেন ওই ডক্টর ভট্টাচার্য আর আমার সামনে মুখ খুলতে পারে না, হ্যাঁ আপনি আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন। No, it is not personal attack mister doctor, it is not personal attack. কুত্তার বাচ্চারা, তোমরা ভারতের মিডিয়ায় বলছো আমরা হিন্দুরা ঘর থেকে, আমাদের হিন্দু মা বোন ঘর থেকে বেরোলে জঙ্গিরা, মুসলমানরা নাকি আপনাদেরকে চেটে চেটে ধর্ষণ করে, আপনাদের চেটে চেটে ধর্ষণ করে। এই কথা হিন্দুদের বলে। আজকে আমি ওপেনলি আপনাদেরকে বললাম, এত চাটে চাটা চাটে বাংলাদেশের মুসলমানরা, আপনারা ভারতে গিয়ে ওই চাটার কাহিনী শোনা, এবং আপনাদেরকে কেউ যদি, এসব লোকজনদেরকে যদি আপনাদেরকে মালাম ডাকে, তখন আপনাদের খুব কষ্ট লাগে। জয়সওয়াল বলেছে, রণধীর জয়সওয়াল বলেছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে যেই অত্যাচার চলছে, বাড়িঘর দখল চলছে, এগুলো বন্ধ করতে হবে। জয়সওয়ালের কাছে খবর আছে বাংলাদেশের হিন্দু মেয়েরা রাস্তায় নামলে তাদেরকে চাটে, শুধু মুসলমানরা নাকি তাদেরকে ধরে ধরে চাটে, উলঙ্গ করে এবং টেনে হিঁচড়ে নিয়ে যায়। আহা! দর্শকবৃন্দ, আমি জানি না। আরো একটা কথা দর্শকবৃন্দ, আমাকে মাঝে মাঝে প্রশান্ত গাঙ্গুলি, প্রশান্ত গাঙ্গুলি হচ্ছে সত্যিকার অর্থে সনাতন ধর্মাবলম্বী একজন বাংলাদেশি, গর্বিত বাংলাদেশি। গত 27 বছর ধরে আমি ওকে চিনি, ছোট বাচ্চার থেকে চিনি।
দর্শক, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।